আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও কিছু বাচ্চা বের হয়েছে মুরগির সাথে, দেখতেছেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ কালারগুলো অনেক সুন্দর এবং বাচ্চাগুলো অনেক সুস্থ। তো বাচ্চাগুলোকে আমি প্রথম অবস্থায় লেবুর পানি দিছি, তো একটা না তিন দিন লেবুর পানি দেব। তো চার দিনের মাথায় আমি ভ্যাকসিন করব, বিসিআরডিবি রানীক্ষেতের যে ভ্যাকসিনটা সেটা করব। যেহেতু এক থেকে পাঁচ দিনের ভিতরে রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে হয়, তো আমি চার দিনের দিনও বিসিআরডিবি যে চোখে ভ্যাকসিন দিতে হয় রানীক্ষেতের সেটা দিব। দেওয়ার পর থেকে আমি দিব হচ্ছে লাইসোভিট। লাইসোভিটটা কেন দিব? ভ্যাকসিন দেওয়ার পর দেখা যায় কি বাচ্চাগুলো একটু দুর্বল হয়ে যায়, এই জন্য লাইসোভিটটা দিলে দেখা যায় কি দুর্বলতাটা কেটে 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 যায়, বা পাশাপাশি দেখা যায় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বৃদ্ধি পায়। তো আমি দিব হচ্ছে লাইটো লাইসোভিট একটানা পাঁচ থেকে ছয় দিন। তো দেওয়ার পর আমি দেব হচ্ছে দুদিন গ্যাপ রেখে দিব হচ্ছে ভিটা থ্রি। ভিটা থ্রি হচ্ছে যেটা আর কি থায়ামিন বলে। অনেক সময় দেখা যায় কি মুরগির বাচ্চার শরীরে যদি বা বড় মুরগির শরীরে ভিটামিন বি এর ঘাটতি থাকে, সেক্ষেত্রে বাচ্চাগুলো এক সপ্তাহ পর থেকে ভালোভাবে দাঁড়াইতে পারে না, বা দেখা যায় কি আপনার বাচ্চাগুলা অনেক সময় পা দুর্বল থাকে। সেই জন্য আমি পাঁচ থেকে সাত দিন আমি দেবো হচ্ছে ভিটা থ্রি। তো ভিটা থ্রি দেওয়ার পর আমি আর কিছু দিব না, সাদা পানি এবং খাবার দিব। তারপর হচ্ছে বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আবার বিসিআরডিবি রানীক্ষেতের ভ্যাকসিনটা দিতে হয়। তো আমি আবার বাইশ থেকে তেইশ দিনের দিনে আবার রানীক্ষেতের যে বিসিআরডিবি ভ্যাকসিনটা আছে এটা দিয়ে দেব। কেননা এক থেকে তিন দিনের দিনে দিতে হয় এক চোখে এক ফোঁটা, তারপর আবার বিশ থেকে পঁচিশ দিনের দিনে অন্য চোখে আবার দিতে হয় এক ফোঁটা। তো আমি আবার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আমি যত তেইশ দিনের দিনে দিয়ে দিব রানীক্ষেতের বিসিআরডিবি যে ভ্যাকসিনটা চোখে দিতে হয়। তো ভ্যাকসিনটা দেওয়ার পর আমি বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ যদি আল্লাহ রহমত করে তাহলে বাচ্চাগুলো আমি বিক্রি করে দেব। কেননা আমি বিশ থেকে পঁচিশ দিন বা এক মাসের বাচ্চাগুলো বিক্রি করি, তার আগে আমি বাচ্চাগুলো বিক্রি করি না। কেননা একটা নতুন উদ্যোক্তা যেন বাচ্চাগুলো নিয়ে যেহেতু শখের বসে নেই পালন করে যেন বড় করতে পারে, এই জন্য আমি বিশ থেকে এক মাসের ভিতরে বাচ্চাগুলা বিক্রি করি, এর আগে বাচ্চাগুলা বিক্রি করি না। তো এইভাবে আমি যেভাবে বলছি সেমভাবে আর কি ভ্যাকসিন করব বা বোর্ডিংয়ে এই ওষুধগুলো ব্যবহার করব। তো আপনাদের যাদের বাচ্চার প্রয়োজন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা এখন আমার সাথে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। আর যাদের পরবর্তীতে বাচ্চার প্রয়োজন সেক্ষেত্রে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেননা আমার এখানে যখন বাচ্চা বের হয় তখন ভিডিও আপলোড করি, বা বাচ্চাগুলো যখন বিক্রি করার মতো উপযোগী হয়, রেডি হয়, তখন ভিডিওটা আপলোড করে থাকি। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।